আজকের এই ক্লাসে আপনাদেরকে আমি সুন্দরভাবে আরবি হরফগুলো শিখিয়ে দিব, অর্থাৎ প্রত্যেকটা হরফের উচ্চারণ এবং দেখতে কীরকম, প্রত্যেকটা হরফের কি কি রূপ আছে, অর্থাৎ বা দেখতে কীরকম, তা দেখতে কীরকম, এবং <clears throat> বড় হাতের এবং ছোট হাতের আরবি অক্ষরগুলো দেখতে কীরকম, এবং বাংলা উচ্চারণগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আমরা অনেকেই আছি বাংলা উচ্চারণের মাধ্যমে এই হরফগুলো শিখি, যে কারণে আমাদের অনেক ভুল হয়, অর্থাৎ পড়া শুদ্ধ হয় না। তো যদি আপনারা এই উচ্চারণগুলো শুদ্ধ করতে পারেন বা সঠিক করতে পারেন, সঠিক করে শিখতে পারেন, তাহলে আপনার আরবি হরফগুলো সঠিক হবে ইনশাআল্লাহ। তো এখানে লেখা আছে দেখে দেখে আরবি 29টি বর্ণ মুখস্থ করি। যেমন আলিফ, আমার সাথে আপনারা পড়েন, আলিফ, বা, বা, তা। দেখুন আলিফ, বা, তা, এই তিনটা হরফ পড়তে আমাদের প্রবলেম হয় না, বা এই তিনটা হরফের মধ্যে আমাদের সমস্যা হয় না, আমাদের উচ্চারণ সঠিক হয়। কিন্তু এই সা পড়তে গেলেই আমাদের সমস্যাটা হয়। এই সাটা বাংলাতে যেরকম লেখা আছে সেরকম বললেই হবে না, এখানে একটু জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এই সাটা উচ্চারণ করতে হবে সহজ করে, সা, এরকমভাবে। যদি আপনারা কোরআন মাজিদ শিখতে চান সম্পূর্ণভাবে সুশুদ্ধ করে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা আমার এই কোর্সের ভিডিওগুলো সিরিয়াল করে দেখবেন। আমি আমার এই কোর্সের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। সা পাতলা করে সা, জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা পাতলা করে উচ্চারণ করবেন। সা, জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপতলের সঙ্গে লাগবে। দেখুন এখানে এই হরফটা বাংলাতে যেরকম লেখা আছে সেরকম উচ্চারণ করলেই হবে না। এই যে হা হরফটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করতে হবে, হা হা, এরকমভাবে। তারপর হচ্ছে খ, আমরা অনেকে এটাকে খা বলি, খা বলা যাবে না, খ বলতে হবে, খ। দাল, আর এটা হচ্ছে জাল। জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল উচ্চারণ করবেন, জিহ্বার আগাটা যেন নিচে যাতে না লাগে, জাল, এরকমভাবে পাতলা করে জাল। এটা র, দেখুন বাংলা উচ্চারণটা দেওয়া আছে, র বলতে হবে, রা বলা যাবে না, র, র, এরকম। আর এটা হচ্ছে জা, জিহ্বাটা নিচে যাতে মাঝে লাগিয়ে জা। সিন, তারপর হচ্ছে শিন, আর এটা হচ্ছে সদ। আমরা অনেকে বলি সদ বলি, দেখুন বাংলা উচ্চারণটা লেখা আছে সুন্দর করে স, এরকম সদ। আর এটা হচ্ছে লদ। ত, এটাকে তোয়া বলবেন না, বলতে হবে ত, ত, এরকম। ঠিক একইভাবে ল, ল, জোয়া বলবেন না এবং জিহ্বার নিচে দাঁতে লাগাবেন না, উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে মোটা করে জটা মোটা করে উচ্চারণ করতে হবে, ল, এরকমভাবে ল। তারপর হচ্ছে আইন, আইনটা চাপ দিয়ে বলতে হবে আ, এরকম আ আ আইন, হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন। আর এটা হচ্ছে গইন, আমরা অনেকে গাইন বলি, গাইন বলা যাবে না, বলতে হবে গ, গইন। ফা, উপরে দুই দাঁত নিচে ঠোঁটে পেটে লাগিয়ে ফাটা পাতলা উচ্চারণ করবেন, ফা। কফ, আর এটা হবে পাতলা করে কাফ, লাম, মিম। তারপর হচ্ছে নুন, ওয়াও, হা। এটা যেরকম লেখা আছে সেরকম উচ্চারণ করবেন, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া, দুটো একই হরফ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তার সঙ্গে লাগাবেন, ইয়া, ইয়া, এরকমভাবে উচ্চারণ করবেন। এখন আমরা এখান থেকে দেখব যে আরবি হরফগুলার বড় হাতে এবং ছোট হাতের কীরকম হয়। এখানে লেখা আছে শব্দের শুরুতে, মাঝে ও শেষে যেরকম আসবে আরবি হরফগুলা। আর এই হরফগুলা না জানার কারণে আমাদের হরফগুলা চিনতে সমস্যা হয়। দেখুন বাটা শুরুতে এরকম আসে, মাঝে আসে এরকম, আর শেষে আসে এরকম। মানে একটা শব্দ বা একটা বাক্য লেখার সময় আপনারা বাটা এরকম পাবেন, শুরুতে পাবেন আর কি, লেখার শুরুতে এরকম পাবেন, লেখার মাঝে এরকম পাবেন, লেখার শেষে এরকম পাবেন। তাহলে এটাও বা, এটাও বা, এটাও বা, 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 বা। ঠিক এটা হচ্ছে তা, শব্দ শুরুতে এরকম হবে, তা, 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 মাঝে এরকম, শেষে এরকম। তো এরকমভাবে এটা সা, সা, সা।
জিম জিম জিম, এই যেটা হলো জিম, জিম জিম জিম। তারপর হা, এটা দেখুন হা হা হা। খ খ খ খ। তারপর হচ্ছে সিন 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 সিন, এটা হচ্ছে শিন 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 শিন। সদ, মোটা করে সদ সদ সদ। দদ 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 দদ। ত ত ত ত। শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে, এটা আপনারা বুঝবেন। তারপরে জ জ জ জ। আইন, আইনটা খুবই গুরুত্বপূর্ণ। আইনটা শব্দের শুরুতে এরকম আসবে, দেখুন একটু ভালো করে বুঝে নেন। আইন শব্দের মাঝে আসবে এরকম আইন, আর শব্দের শেষে আসবে এরকম আইন। উপরে নুক্তা থাকলে হয়ে যাবে গইন গইন গইন। ফা ফা ফা। তারপরে কফ কফ কফ। কাফ কাফ কাফ। লাম লাম লাম। মিম মিম মিম। নুন নুন নুন। এটা হা, এটা শব্দ শুরুতে এরকম আসবে হা হা হা। ইয়া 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 ইয়া। তারপরে এখানে দেখুন সব কয়টা আমরা একত্রে এখানে লিখছি, অর্থাৎ শব্দের মাঝখানে যে হরফগুলা প্রত্যেকটা হরফ এখানে, যেমন প্রথমটা হচ্ছে বা, বা তা সা জিম হা খ সিন শিন সদ দদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন হা ইয়া। তো এখানে দেখুন আলিফটা, আমরা আলিফটা অন্য সময় চিনতে ভুল করি, এটা আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ, এটা আলিফ। তারপর হামজা, এটাও হামজা, এটাও হামজা, এটাও হামজা। যখন এই যে এক দাঁতের উপরে এরকম চিহ্ন থাকবে হামজা হামজা, আবার ইয়ার উপরে এটা থাকলে হামজা হবে। এটা দাল, এটাও দাল দাল দাল, আর নুন থাকলে জাল জাল জাল। র র র র, জা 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 জা, ওয়াও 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 ওয়াও। এই যে এখানে সাতটা বর্ণ আছে, আলিফ হামজা দাল জাল র জা ওয়াও। এই সাতটা বর্ণ কি হয় না, অন্য হরফের সাথে মিল হয় না। আর এখানে যে 22টি বর্ণ আছে, এই 22টি অক্ষর অন্য অক্ষরের সাথে মিল হয়। দেখুন এখান থেকে বা থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ কিন্তু একটার সাথে একটা মিল হয়েছে, এটাই আর কি। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।